মা বোনদের প্যান্ডেল একসাথে দিয়েছেন কেন? কিছু নয়, এই দুনিয়াটা খেল তামাশার বস্তু ছাড়া আর কিছু নয়, কিচ্ছু না। এই দুনিয়া চোখ বন্ধ হয়ে গেলেই আপনার হিসাব নিকাশ শেষ, সবকিছু ক্লোজ। দেখবেন আজ থেকে 2 মাস পরে আপনাকে সন্তানরা হয়তো আপনার নামটা মনে রাখবে, আপনার কার্যক্রম মাথায় থাকবে, কিন্তু প্রকৃতপক্ষে আপনাকে ছাড়া তার জীবন জিন্দিগি চলবে। আপনি যেই চেয়ারটায় বসতেন, এমডি হিসাবে আপনার সন্তান সেই চেয়ারটিতে বসে ব্যবসা বাণিজ্য ইন্ডাস্ট্রিজ পরিচালনা করবে, ইন্ডাস্ট্রি চলবে, আপনি চলবেন না, আপনি নাই হয়ে যাবেন। ভাইজানেরা আমার, একটুখানি গভীর মানা যাক, তাহলে সফল কারা? আল্লাহ পাক কয়, যারা জাহান্নামের থেকে বেঁচে আল্লাহর জান্নাতের মালিক হতে পেরেছে, ওই ব্যক্তিগুলি সফল হতে পেরেছে। কেমন সফল আর কেমন বিফল? কাফেররা বলে আমরা যুদ্ধে যাই নাই বলে আমরা সফল, এই পৃথিবীতে বেঁচে থাকবো, খাও দাও মস্ত, খাও দাও ফুর্তি করো, এই দুনিয়াটা মস্ত বড়। কিন্তু মুসলমান ইমানদারদের সূত্র হল, পারস্যের বাদশা চিঠি লিখেছে, এই সোনামণিরা, এই যে please everybody please keep silent, সোনামণিরা তোমরা কথা বলো না, তোমাদের চকলেট কিনে দেবো, একটু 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 1 ঘন্টা কথা বলবো ইনশাল্লাহ। আজকের ডেটে আমরা শেষ করবো। আমি যেহেতু অসুস্থ, আগামীকাল আমার আলোচনা সিলেট, আমাকে যেতে হবে। যারা ইন্টারনেটে আমাকে ফলো করেন তারা আমাকে জানেন আমি কত ব্যস্ত। আপনারা এখানে 50, 60, 100, 200 লোক হয় না, কথা বলা কষ্ট আমার পক্ষে। যাই হোক, তারপরও কথা বলবো ইনশাল্লাহ, আপনাদের মাহরুম করে চলে যাব না। যারা এসেছেন তারা প্রকৃত মানুষ। আল্লাহ আমার ভাইদেরকে তুমি রহম করো। যারা আসে নাই তাদেরকে আবার খারাপ বলি নাই কিন্তু। ভাইজানেরা আমার, কেমন সফল আর কেমন বিফল, আল্লাহ পাক সে কথাও বলেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, নিশ্চয় আমি তোমাদের লালসা নাই, জান আর মালের বিনিময়ে জান্নাতকে তোমাদের কাছে বিক্রি করে দিয়েছি, তোমরা তোমাদের জান আর মালটা আমায় দিবে, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের মালিক বানায়া দিব।
কেমন সফল? জাহান্নাম থেকে কেমনে জান্নাতের মালিক হয়ে যায়, একটু গভীর মানা যাক। পারস্যের বাদশা চিঠি লিখেছে, মোহাম্মদ আব্দুল্লাহর বেটা, তোমার মদিনা আমি দখল করতে চাই, আর মোহাম্মদ তোমারে আমি পিটাতে চাই, পারলে তুমি ঠেকাতে পারো। হযরত বিশ্ব নবীজি কথাটা শুনলেন, বড় ব্যথিত হয়ে গেলেন, গায়ের চাদরটা খুললেন, এইভাবে করে জমিনে রাসূলুল্লাহ নিজের চাদরটা বিছিয়ে দিয়েছেন। সাথীরা, কে কি দিবা? সফলতার দ্বার প্রান্তে এসে পৌঁছে গেছি, এখন কি ব্যর্থ হয়ে যাব নাকি? পারস্যের বাদশা আমায় চিঠি লিখেছে, তোমরা কার কি আছে একটুখানি ইসলামের জন্য কোরবান করো, ইসলামকে তোমরা দান করো, কারণ আল্লাহ রব্বে কারিম জান আর মালের বিনিময়ে তোমাদের জান্নাত দিয়ে দিবেন। কার কি আছে তোমরা দান করবে বলো। হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী চলে আসলেন, সবার দান তারা যখন দিয়ে গেলেন, একজন মহিলা কানতে কানতে ডুকরে কান্দে আর সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি এসেছি তোমার কাছে ছোট্ট সন্তানটিকে নিয়ে, মেহেরবানি করে আমার সন্তানটিরে যুদ্ধের ময়দানে নিয়ে যান। নবী বলে, এখন যুদ্ধে যাব, সন্তান নিয়ে আসছো, আমার সাথে ইয়ার্কি করছো? Please don't disturb me, আমায় ডিস্টার্ব করো না, চলে যাও এখান থেকে। মহিলা ডুকরে কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী ইমানের দাবিতে, কালমা পড়ার দাবিতে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গিয়েছেন। আপনি যখন যুদ্ধের ডাক দিয়েছেন, পারস্যের বাদশার বিরুদ্ধে যুদ্ধ করবেন, আমি বাড়িতে খুঁজতে খুঁজতে হন্যা হয়ে খুঁজতেছিলাম, হয়রান হয়ে গেলাম গো নবীজি। আমি খুঁজে তাকায় দেখলাম দেবার মতো আমার বাড়িতে একটা সুতাও নাই। ওহে নবীজি, যুদ্ধের ময়দানে সবাই যাবে, কিন্তু আজকের যুদ্ধের ময়দানে আমি কিছুই দিতে পারবো না। এর চাইতে ব্যর্থতা আল্লাহর জমিনে আর একটাও নাই। ওহে নবীজি, আমার কলজার টুকরা সন্তানটিকে নিয়ে যান। এই সন্তানটিরে নিয়ে কি করব মহিলা, তুমি একটুখানি বলো। মহিলা ডুকরে কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে কাফের বেঈমানেরা তো আপনায় আদর করবে না গো নবীজি। কাফের বেঈমানেরা বারবার যখন শত শত তীর একে একে আপনাকে নিক্ষেপ করবে, ওহে আল্লাহর নবী বিশ্ব নবীজি, ঠিক সেই সময়ে আমার কলজার টুকরা সন্তানটিকে আপনি ঢাল হিসেবে ব্যবহার করবেন। আমার কলজার টুকরা ফুটফুটে অপূর্ব সুন্দর চেহারার এই সুন্দর বাচ্চাটি, আমার কলিজার টুকরা সন্তানটি মরে যাবে, শহীদ হয়ে যাবে। আমার সন্তানের জীবনের বিনিময়ে আমার কলিজার টুকরা বিশ্ব নবীজি বেঁচে থাকবেন। এর চাইতে আল্লাহর জমিনে বড় পাওনা আমার জন্য আর একটাও নাই। জোরে কন্যা আল্লাহু আকবার। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব খাব্বাব ছিল যারা তোমার অতি প্রিয়, শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। জোরে বলেন আমিন। কোরআনে কারিমে আল্লাহ পাক কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। একটু জোরে কোন আল্লাহু আকবার। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে এমন একটি ব্যবসায়ের কথা বলবো না যেই ব্যবসাটা করলে তোমরা জিতে যাবে। সেটা হচ্ছে এক, আমি আল্লাহর প্রতি ঈমান আনা লাগবে, দুই, আমি রাসূলের প্রতি ঈমান আনা লাগবে। যদি তোমরা আনতে পারো, কথা দিলাম, তোমরা কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
তোমাদেরকে রব্বে কারিম আল্লাহ জান্নাতের মালিক বানায়া দিবেন। জোরে কন সুবহানাল্লাহ। আহা। So glorify the name of your Lord. অতএব সেই রবের তাকবীর দিয়ে বাঁচতে চায়। জোরে বলেন ঠিক কি না? ঈমান আনতে চায় আল্লাহর উপরে, because Allah is greatest, আল্লাহই বড়। জেহাদের ময়দানে মহিলা সাহাবীটি প্রমাণ করেছে। আমার মা বোনেরা খুব মনোযোগ। একজন মহিলা তার সন্তানকে নবীর কাছে দিয়েছে, নবীর ভালোবাসা। আহা, কেমন রাসূলুল্লাহর প্রতি ভালোবাসা, কেমন প্রেম, কেমন আনুগত্য ছিল। সেই মহিলার উত্তরসূরি হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি ভারতের জমিনের মুস্কান খান নামক বোনটি আজও আল্লাহু আকবারের তাকবীর দিয়ে প্রমাণ করেছে, মুসলমানেরা এক তাকবীরে গোটা বাতিলের মসনদকে খান খান করে মাটির সাথে ধূলিসাৎ করতে পারে। একটু আওয়াজ দেয় নাই, জোরে বলেন না, ঠিক কিনা বলেন? আজ মুসলমানেরা ঘুমায়। ফ্রান্সের জমিনে আমার নবীর বিরুদ্ধে কথা হয়, কলিজার টুকরা নবীকে কটূক্তি করা হয়েছে। কোরআনে আল্লাহ পাক তার সম্পর্কে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলেন, আমার নবীর চরিত্র হচ্ছে এই পৃথিবীতে নয়, গোটা দুনিয়াবাসীর জন্য তার উত্তম চরিত্রের অধিকারী করে বানিয়েছি। তিনি এক মহান চরিত্রের অধিকারী। সে নবীকে কটূক্তি করেছে আসাদ নূর কুলাঙ্গারের বাচ্চা। আরো অনেকে নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কথা বলে। মা বোনদের প্যান্ডেল একসাথে দিয়েছেন কেন? হাজী সাহেব দেলোয়ার ভাইজান কই? মা বোনরা তো বড় ডিস্টার্ব করে মাহফিলে। ওনারা অনেক সংখ্যায় এসেছেন আমি জানি। প্রত্যেক মাহফিলে 3 ডাবল মা বোনেরা আসে। একটু দূরে ওনাদের প্যান্ডেল করা ভালো। মায়েরা বোনেরা মেহেরবানি করে কথা বলবেন না। তাহলে শুরু থেকেই কিন্তু আপনাদের বিরুদ্ধে ওয়াজ শুরু করব। যাই হোক, আপনাদের পক্ষে ওয়াজ করব বলে একটু নিয়ত করেছি।